আসসালামু আলাইকুম কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা দরকার যে বিষয়গুলো জানা থাকলে আপনাদের জন্য যে কোনো খারাপ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সহজ হবে গেল একটা বছর এই দেশটা টিকিয়ে রেখেছে মূলত সাধারণ মানুষ যেটাকে ওরা মব নাম দিয়েছে সেই মানুষগুলো যদি ঘরে ফিরে যায় এটা ডিজিএফআই প্রথম আলো কিছু সুশীল এবং কন্যা সংস্থা এরা সবাই মিলে চাচ্ছে যে এরা যেন কোনোভাবেই মাঠে না থাকে মাঠে থাকতে হবে ইনকিলাব মঞ্চ আপ বাংলাদেশ জুলাই অ্যালায়েন্স যারা যারা আছে সবাইকে মাঠে থাকতে হবে আপনাদেরকে মাঠ থেকে সরাইতে পারলে তাদের জন্য সুযোগ সুবিধা আসবে তারা যা মনে চায় তাই করতে পারবে গেল এক সপ্তাহে ওয়াকার তার কিছু কচু বাহিনী আছে সেই বাহিনী দিয়ে নানান ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে বাংলাদেশে নাকি ইউএসএর এমবেসি নাকি ইয়েরা নাকি উড়িয়ে দিবে এই নিউজও করেছেন অনলাইন পোর্টালে তো এই কাজগুলো তারা কেন করছে আপনি দেখবেন গোলাম ময়লা রনি আরেক ওদের ওই যে প্রতিবন্ধী এক ওদের সুশীল আছে ডক্টর ডাক্তার ইয়ে আপনার রুমিন ফারানা আপার উনি নাকি আবার পার্ট টাইম স্বামী মাঝখানে ওনার হাজবেন্ড আমাদের এক সাংবাদিক ভাইরে ওনার ওয়াইফ সাংবাদিক ভাইয়ের কাছে এসেছিল বিচার চাইতে সংসার ভেঙে দিচ্ছেন এরপরে সেই সাংবাদিক আবার তার কাছে জবাব চেয়েছেন কয়েকদিনের ভিতরে মিটপাট হয়ে গেছে আবার সেই মহিলা ফেসবুক প্রোফাইল চেঞ্জ করে এই জায়দ সহ তার ফেসবুক পোস্ট করেছে তো জায়দ এই হচ্ছে ওই যে হাজি মকবুল হাজি মকবুলের আপনার সব টাকা পয়সা সব অন্য একটা ইউনিভার্সিটি আছে সেটাও সে এখন দেখভাল করছে তার ব্যবসা সব যায় দেখাশোনা করছে আর ডিজিএফ ভাতা তিনি পাচ্ছেন তারা বিশাল বড় বড় লেকচার দিয়ে তারপরে বুঝাইতে চাচ্ছেন এই দেশে সেনা শাসন দরকার সেনা শাসন হলি তাদের জন্য আহ ওয়ার্কার যেটা চেয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের নামে শেখ হাসিনাকে আবার আনা যাবে সেটা না পেয়ে তারপরে এসেছে হচ্ছে জাতীয় পার্টির উপরে তো জাতীয় পার্টির আলোচনায় আসবো তার আগে একটু বলেনি যে গত দুই দিনে আপনাদের মনে আছে উনিশ বা আঠারো তারিখে আমি একটা ভিডিও করেছিলাম বা বিশ তারিখে যখন ব্ল্যাক আউট চলছিল যে শেখ হাসিনা পালিয়েছে তো আমাদের কাছে যে তথ্য ছিল আমি সেই তথ্যের বেশি যে বলেছি তারা সেটার আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্য অনেক সময় যেটা বলা হয় সেটা পরিকল্পনায় পরিবর্তন হয় আমাদেরকে যেটা জানানো হয় সেখানেও অনেক সময় ভুলপ্রান্তি থাকতে পারে সো আমি আমার কাছে যা তথ্য ছিল সেটা জানিয়েছিলাম শেখ হাসিনা তিন দিন পরে এসে তারপরে যখন সব ইন্টারনেটে অন করে জাতির উদ্দেশ্যে ভাষণে আসলেন তখন বললেন যে শেখের বেটি পালায় না এই বক্তব্য দিয়ে তারপরে শুরু করলেন তো পালিয়েছেই তো যে পালানোর কথা তাকে আগে থেকে পরামর্শ দেওয়া হচ্ছিল সেটা সে শুনে নাই শেষ পর্যন্ত পাঁচ তারিখে যেতে বাধ্য হয়েছে এভাবেই তিনি পালিয়েছেন তো এইটা শেখ হাসিনা নানান ভাবে বোঝানোর চেষ্টা করছে না আমরা পালে না কিছুই হয় সরকার খুব অবস্থানে ব্যবসায়ীদেরকে ধরে এনে ঘাড়ে বন্দুক ঠেকায় বলানো হয়েছে যে আপনারা বলেন সারা জীবন আপনাদের সাথে থাকবো যা লাগে সবাই থাকবো হাসিনার সাথে আছি এগুলো বলানো হয়েছে বলি আসলে একটা বেলুন খোলানো হয়েছে সেটার হাওয়া যাওয়ার পরে মধ্যে আর কিছুই নাই আমি সেটা চাই না আমি চাই এই জুলাই যুদ্ধে আসল যোদ্ধা যারা তাদেরকে মাঠে থাকতে হবে ওয়াকার শুধুমাত্র ডক্টর সাথে পেরে উঠছে না কারণ হলো ডক্টর ইউনুসের সাথে পুরো পশ্চিমা বিশ্ব তাকে সমর্থন দিচ্ছে এটার কারণে সে পারছে না কিন্তু আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে এই ওয়াকার শেখ হাসিনার মনোনীত একজন ওয়াকার এই পৃথিবীর ভেতরে পৃথিবীতে এমন বিপ্লব কখনো হয় নাই যে শেখ হাসিনা দেখে যাওয়া এই আপনার ফ্যাসিস্টে দেখে যাওয়া রাষ্ট্রপতি আছে ফ্যাসিস্টে দেখে যাওয়া সচিবরা আছে এখনো পর্যন্ত সেনা প্রধান আছে এই দুইটা মানে রাষ্ট্রপ্রধান আর সেনা প্রধান এইটা রাষ্ট্রপতি আর সেনা প্রধান এইটা পৃথিবীর ইতিহাসে নেভার হ্যাপেন্ড এটা এটা সম্ভবই না কখনোই হয় নাই কখনো হবেই না না একমাত্র বাংলাদেশে হয়েছে এইটার ক্ষেত্রে বিএনপি বাধা দিয়েছে চুপপু না থাকলে ইউস সারা জীবন ক্ষমতায় থাকবে বিএনপিকে ক্ষমতায় আনবে না জাতীয় পার্টিকে এখন বিএনপি সরাবে না কারণ জাতীয় পার্টি সরে গেলে একদিন তাদেরকেও নিষিদ্ধ করে দেবে এই ইয়েতে তারপরে তারা হচ্ছে না তো বিএনপি বিশাল রাজনৈতিক দল বিএনপিরposX বিএনপির এদিকে জামাত পিয়ার নিয়ে নি নানা নিয়ে জানি না আমার জীবনে ভাই নাম শুনিনি পিয়ার টিআর সেই সেই দাবি জামাত কেন আনছেন জানি না আওয়ামী লীগকে নিয়ে মোটামুটি টানা হেঁচটা শুরু করে দিয়েছেন কে কার দলে কত পরিমাণে লোক নেবে অতএব এই দুই রাজনৈতিক দলের বাইরে বাংলাদেশে মানুষ আছে তাদেরকে এক থাকতে হবে তাদেরকে সব সময় এই রাষ্ট্রের অতন্ত্র প্রহরী হিসাবে থাকতে হবে আপনারা দেখেন যে আওয়ামী লীগের লোকজন তারা এখন তাদের যে কেবলা শরীফ এই যে দিল্লিতে আছেন দিল্লিতে বসে সারাদিন দিন ডিল খান মাঝে মধ্যে সোনা গাজিতে যান গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড বোট সব তো এখানে আছে এখন তো ছাত্রদল যুবদলের ভাইয়েরা তাদেরকে গণিমতের মাল হিসাবে ভোগ করছেন তো ওইখানে যায় ফ্রাস্ট্রেশনে ফ্যান্সি খায় আর মাঝে মধ্যে যৌন চাহিদা মিটাইতে সোনা গাজিতে যান আর কি করবেন সারাদিন ফোনে আমার ফেসবুকে ধরেন এক লাখ এই দুই মিলিয়নের কাছাকাছি ফলোয়ার আছে তো দুই মিলিয়ন একটা পেজের মধ্যে এক হাজার থেকে দশ হাজার কমেন্ট হয় এভারেজ ধরেন তিন চার অ্যাভারেজ একটা কমেন্ট হয় এটাই বিশাল এখন একটা দল যাতে সবাই এখন আপনার রেমিটেন্স যোদ্ধা হিসেবে বেকার আকামার শেষ ইন্ডিয়াতে আকামার অভাবে কেউ কাজ করতে হবে না তো কাজ তো নাই ওই জায়গায় ওই যা কিছু টাকা পয়সা এদিক থেকে পাঠায় এগুলো নিয়ে নিয়ে ওখানে বসে বসে খায় আর সারাদিন ফেসবুকে থাকে কখন ওদের নানান জাতির পিতা একবার গ্রাম জাতির পিতা হয় ওদের একটা ওয়াকার হয় জাতির আব্বা এক এক সময় এক একজন জাতির আব্বা সেই জাতির আব্বাদের দিকে তাকায় থাকে নমন এই ইয়ে টিয়ে মন্দিরে গিয়ে পূজা টুজা দিতে থাকে যে আব্বা তাড়াতাড়ি আম্মা মাগো দে কিছু একটা দে কিছুই হয় না তো এইভাবে ওরা সারাদিন চালায় ওরা ফেসবুকে ব্যাপক একটি এতদিন ওরা লুটপাট করেছে এখন অন্য যারা আছেন তারা লুটপাট করছেন তাদের এখন সোশ্যাল মিডিয়া নেই এখন ওদের সারাদিন কি হচ্ছে না হচ্ছে অপেক্ষায় থাকতাম কখন হাসিনা যাবে এখন ওরা এটা করে এটা দোষের কিছু না করতে থাকেন ওরা অনেক সময় বলে থাকে কিরে একটু এই যে আজকের ভিডিওতে অনেকে ওদের লোকজন এসে কারণ কিরে ভয় পাইছিস অবশ্যই ভয় পাই এই দেশে একজন নারীকে রোজার ভাঙিয়ে তারপরে তাকে হত্যা করা হয়েছে ছয় মাসের শিশু তার পরিবার সহ তাকে একটা ঘরের ভিতরে ঢুকিয়ে তারপরে তাকে পুরো পরিবারকে বোমা মেরে তারপরে জঙ্গি বলে তাদেরকে হত্যা করা হয়েছে লগি বৈঠা দিয়ে তারপরে মানুষকে মারার পর তাদের লাশের উপরে নৃত্য করা হয়েছে এটা সেই দেশ সাতজন মানুষকে মেরে তারপরে হত্যা করে নদীর নিচে ঢুকিয়ে দেওয়া হয়েছে অবশ্যই ভয় পাই আজকে যে অবস্থা দেখছেন না এরকম পরিস্থিতি যদি আওয়ামী লীগ কখন টার্ন করে আবার কাম ব্যাক করে দেখবেন ওরা বলতো আছে যে লাখ মানুষ মারা যাবে পাঁচ লাখ মারা যাবে এটা ওরা মিন করে ওরা এটা করবে অস্তিত্ব থাকবে না আপনাদের অতএব আওয়ামী লীগকে অবশ্যই ভয় না পাওয়ার কিছু নাই ওদের ব্যাপারে যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নেওয়ার অভাব এই কারণে বলছি যে আজকে এই সরকারটা আছে এই সরকারটাকে ফেলে দেওয়ার জন্য নির্বাচন বানচালের জন্য ডাকসু নির্বাচন হবে সেটাও তারা হতে দিতে চায় না প্রথম আলো তাদের এখন আলাদা যে বাম বাম এগুলি সবসময় বাম দিয়ে ভাই মানুষ পরিষ্কার করে বামের জীবনে বাম কখনো মানুষ হইতে পারে না বাম বাম এগুলি হাগুর হাগুর মতো মনে করেন ময়লায় ময়লা পাশে রাখতে হবে এরা এদের এখন উমামা হচ্ছে তাদের আরেক মিডিয়া আবার সে ধর্ষণ করেছে শিবির তাকে ধর্ষণ করেছে এইটা প্রমাণ করার জন্য না পারে পায়জামা খুলে তারপরে নিজেই ধর্ষিত হয়ে যায় তো শিবির আমি গত দুই পোস্ট করেছি শিবিরে ভাইরা লজ্জাস্থান খুব হেফাজতে রাখতে হবে কখন হাইজা চেন কি শুরু করে ঠিক নাই মহিলা হইতে সাবধান বানচাল করার চেষ্টা নির্বাচন হইতে দিবে না এইভাবে যাবে তাদের মতো করে তারা ওয়াকারকে নিয়ে আসা তারপরে বিএনপির লোকজনকে চাঁদাবাজ হিসাবে আখ্যা দিয়ে অবশ্যই দেশে চাদাবাজি হচ্ছে গতকালকে চাতকপুরের ঘটনা দিয়ে বলি এই হওয়ার সাথে সাথে চাতকপুর জেলা বিএমপি সভাপতি মানিক ভাই উনি ফোন করেছেন যে ভাই কি হয়েছে আমরা দেখছি ভাই কোনো টেনশন করেন না এটা বিচার হবে ভাই কত 15 বছর এই ঘটনা ঘটেনাই কখনো বহুত কিছু হয়েছে কাউকে বৈষ্কা করা নাই এখন চাদাবাজি নিয়ে ব্যাপকিয়ে সব জায়গায় খেলা এই দেশে আসিফ মনে করেন সে দুর্নীতি করেছে হাঁসের মাংস খেতে গিয়ে হাঁসের মাংস কি বাংলাদেশের বিশাল দুর্লভ জিনিস নাকি মনে হচ্ছে হরিণ শিকার করে মনে হয় মানে অবৈধভাবে মনে হয় যেটা নিষিদ্ধ প্রাণী সেটাকে জবাই করে মনে খেতে গিয়েছে একজন উপদেষ্টা মন্ত্রিত মন্ত্রী বিরুদ্ধে কথা বলছেন বাংলাদেশের সিটি মন্ত্রীদের নিয়ে নিউজ করেছেন কিছু হইলে আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না কেন মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না মুক্তিযোদ্ধা চারবে পাল নাকি গরুর পিছন দিয়ে পয়দা হয়েছে মানুষ না তারা ভুল করে না দোষ করে নাই আর বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেখলে থাপড়াইতে মন চায় শালা সব ভুয়া মুক্তিযোদ্ধা সব শালার ভুয়া মুক্তিযোদ্ধা এ দেখছেন না এই যে ফজা পাগলা ফজা পাগলা ভুয়া মুক্তিযোদ্ধা পিনা কি তার ভিডিও দেখেন দুই তিন দিন আগের এই ভুয়া মুক্তিযোদ্ধা গুলি এখন বেজ লাগায় চলে বাংলাদেশে যারা জেনুইন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা এরা মুক্তিযোদ্ধা পরিচয় দেয় এখন নাতি নাতিদের স্কুল পর্যন্ত তাদের ইতে কেন ভাতা দেয় তোদের ভাতা নিশিসা মুক্তিযোদ্ধার বাচ্চারা দেশ স্বাধীন করছিস করে দিয়ে গেছে ভেতরে ঢুকাইছে চব্বিশে দেশ স্বাধীন হয়েছে এরা অরিজিনাল মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের কিছুই বলা যাবে না ভালো হয়ে গেছে তুই সাদেক হোসেন খোকারের রক্ত ঝড়াইছিস না মুক্তিযোদ্ধাদের যদি কিছু বলা না যায় মেজর ডালিমদের নিয়ে কথা বলিস কেন বজ্রুদা সবকজন পনেরোই আগস্টের মহানায়ক যারা সবকজন মুক্তিযোদ্ধা এবং তাদেরকে মানুষ ভালোবাসে এটা আমার চ্যানেলে যখন মেজর ডালিম লাইভে এসেছে বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে ইয়েস আমরা তাদেরকে ভালোবাসি অর্থাৎ মুক্তিযোদ্ধাদের আপনারা ফাঁসি দিয়েছেন এখন মুক্তিযোদ্ধা নিয়ে কিছু বলা যাবে না এইসব শয়তানি বন্ধ করলে থাপ পাবেন মুক্তিযোদ্ধা এসে যদি অমিলী করার থাপ পাবেন পনেরো বছরেও কি করেছে সেটা জবাব দিতে হবে এই দেশকে যদি ভালোবাসিস তাহলে ভারত আমাদের এই গত পনেরো বছর পরাধীন করে রেখেছিল সেটার পক্ষে বিপক্ষে কোনো কথা আছে কিনা তো প্রতিবাদ না করে থাকলে তুই মুক্তিযোদ্ধা না তুই ভুয়া মুক্তিযোদ্ধা তো তারা এগুলো বলে কথা বলার চেষ্টা করে এখন এসব কোনো বিষয় না ভাই আমার কাছে যতটুকু তথ্য আছে গোপালগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে ওয়ার্কার তার এই শয়তানি করেই যাবে নানান ভাবে চেষ্টা করবে সরকারকে উৎখাতের জন্য চেষ্টা চালানোর আপনাদের কাছে অনুরোধ ভাই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইয়ে হচ্ছে আপনাদের ওই অনেকে হয়তো নিজেদের আইডি থেকে করবে ভু আইডি থেকে করবে করে আপনাদের ভিতরে দন্ডবাদিয়ে দেওয়া হবে ভাই আল্লাহর অর্থে দুই দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেন নাই আজকে ভিভি হতে পারবেন না সমস্যা কি আপনাদের মেরে তারি দেবে না তো আপনারা ওর থেকে থাকেন শিবী গ্রামর দিকে থাকুন এনসিটি ঠাকুর থেকে সবাই সবার জায়গা মতো থাকেন আগের দিন কখনো আসবে না ভাই ছাত্রলীগ যে নির্মম ভাবে আপনাদেরকে পিটিয়েছে শুধুমাত্র একটা ফেসবুকে পোস্ট করার কারণে বুয়েটার ছাত্রকে হত্যা করে দেওয়া হয়েছে এই দিন তো এইটা শিবিরকে দিয়ে সম্রাট ছাত্র দলকে সম্ভব না কখনই এত হিংস্র আপনারা কখনো হইতে পারবেন না অতএব এই যে কয়েকদিন আগে জেলখানায় বসে ভাত খেয়েছেন ভাগাভাগি করে ছাত্র দলের বাড়ি থেকে ভাত খেলে শিবিরকে ডাক দিয়ে খেলেন ভাই আসেন খাই আপনার বাড়ি থেকে আমরা জানি আপনারা তো সেই শিবিরের ছাত্র দল একটু ধৈর্য ধরেন আওয়ামী লীগের ব্যাপারে কঠোর অবস্থানে থাকেন এখনো পর্যন্ত তারা মাপ চাওয়া তো পরের কথা প্রতিদিন হুমকি ধামকি দিচ্ছে এখানে তার উপরে হামলা চালানোর চেষ্টা করা হয়েছে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের কোনো বাহিনী থেকে যারা যারা ই করেছে তাদের পরিচয় ই করে তারপর যাওয়া হয়েছে আমাদের বাড়িতে দুই দিন পরপর পুলিশ যাইতো রুটিন হয়ে গিয়েছিল আমার বাড়িতে পুলিশ যাওয়া তাদের বাড়িতে পুলিশ গেছে তাদের পরিবার সব দিব্য আছে দেশে কোনো ব্যবস্থা নেই এইভাবে চলতে থাকলে ওয়াকার দেশ নিয়ে যাবেই আমি আপনাদের গাল গল্প শোনায় মিথ্যা আশ্বাস দিতে পারবো না আপনাদেরকে কঠোর হইতে হবে আওয়ামী লীগের ব্যাপারে আপনারা যে অবস্থানে আছেন এখান থেকে আপনাদেরকে সরতে হবে তা আমরা যদি না হন খুব খারাপ পরিস্থিতি আজকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য কথা অবশ্যই জাতীয় পার্টি রাজনীতি করে শিক্ষিত ভদ্র ধরে নিচে নামলেই থাপড়াবেন ধরে তুই এতদিন কি বল কোন হাসিনার বিরুদ্ধে কথা তুই রাতের ভোটে নিয়ে হয়েছিস এটা কেমনে সম্ভব যে যারা রাতের ভোটে যারা অংশ নিয়েছে এই জাতীয় পার্টি হাসিনাকে গত পনেরো বছর ফ্যাসিস বানানোর জন্য দায়ী তারা আজকে টক যায় কথা বলে ওরা রাজনীতি করবে কেন আমি এটার সাথে একমত কিন্তু আপনারা আমার সাথে একমত হন নাই আজকে যে নুরু কথা বলে তারা সে আজকে আহত হয়ে হসপিটাল আছে মৃত্যুর সাথে লড়ছে নানান কথাবার্তা কেন আপনি আওয়ামী লীগকে চলেছেন আমি ওকে নিয়ে ভিডিও তৈরি করেছিলাম সে ভিডিও দিতে পারিনি ছোট করে আপনাদেরকে একটু দেখাই ওর বাপ কি বলেছিল

আর একটা কথা বলে আমি বিএনপি কি জাতীয় পার্টিও রাজনীতি আসে নাই বিএনপিও রাজনীতি করিয়া নাই রাজনীতি করিয়া প্রত্যেকে সে এখন জাতীয় নেতা

গোপালগঞ্জ আমাদের শেখ বাড়ি সেখানে অন্য কোন গান নাই শুধু গান হলো একটা নৌকা আমাদের এই দশ আমরা তরে ভর না আমরা ভর চলে আমাদের গান হলো একটা সেটা হলো চর বিশ্বাসী নোয়া তৃতীয় গোপালগঞ্জ নামে এই হচ্ছে অবস্থা নুরুর বাবা তারা তৃতীয় শেখ মুজিব বানাইতে চায় নুরুকে নুরুর দলের লোক দ্বিতীয় গোপালগঞ্জ বানাইতে চাইতে চাইছে নুরুর এলাকাকে নুর আজকে যে মার খেয়েছে না এই মার খেয়ার জন্য নিচে দায়ী সে আওয়ামী মুক্ত করে এই দেশকে আজকে আপনারা এই যে দলের ভেতরে নিজেরা কর্মীদের নিয়ে ঘুরছেন আওয়ামী লীগের কর্মী আরে ভাই ওর ভেতরে তো বললাম না যে মানে আওয়ামী লীগ কখনো মানুষ হইতে পারে না ও তো আওয়ামী লীগ ওরা আপনি দলে মানুষ হিসাবে আপনার দলে ঢুকিয়েছেন সুযোগ পাইলি তে ঢুকে শিবিরে পেটাবে শিবিরে ঢুকে বিএনপি জাতীয় পার্টি সেজে বিএনপি সেজে শিবির সেজে সেনাবাহিনী সেজে পুলিশ সেজে তারা থাকতে পারে আপনি তো তাদের মুক্ত করেন নাই দেশ তারা সারা দেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে আছে যে কারণে তাদেরকে বলবো ভাই আল্লাহর আওয়ামী লীগ মুক্ত করেন যদি না করেন আজকে যারা মনে করছেন যে ইউনুস আমার ই করে ভাই জামাত ইসলাম মনে করেন ক্ষমতায় আসবে বিএনপি সবচেয়ে বেশি ভয় হয় দশ বছর পনেরো বছর ভাই ইউনুস কয়দিন থাকতো আপনি ধাক্কা দিলে ইউনুস এই দেশে সারা জীবন ক্ষমতায় থাকবে ইউনুস যাওয়ার পরে প্রধানই প্রদেশটা হবে এটা নিয়েই তো এটাই জন্য মারামারি আদা মারা হয়ে যাবে টেনশন করার কিছু নাই ইউনুস সারা জীবন থাকবে না জামাত আসবে ক্ষমতায় জামাত আসলে কোনোদিন আওয়ামী লীগের মতো অবস্থা আপনাদেরকে করবে না এই জায়গা থেকে বের হইতে হবে আপনাদের যারা বিএনপি করেন তাদের মাথায় রাখতে হবে এখনো পর্যন্ত আমি জানি না তারেক রহমান এখন পর্যন্ত আপনার দলের যে প্রধান সেই ব্যক্তি এখনো দেশে যাইতে পারে নাই তাদের কাছে কোন তথ্য আছে তিনি নিরাপদ না কেন নিরাপদ না জামাতের কারণে নিরাপদ না মানে এলসিপির কারণে নিরাপদ না রয়ের কারণে নিরাপদ না তাই যদি হয় তাহলে আপনি আপনি কিভাবে এখন আওয়ামী লীগের লোকজন কিভাবে আপনার কোলে বসিয়ে রেখেছেন সব জায়গায় প্রতিটা জায়গায় তারা আওয়ামী লীগের লোকজনের এই বাংলাদেশে বসে তাদের ঘর ভাড়া পাঠায় তাদের ঘর ভাড়া এই নেতা নারায়ণগঞ্জের গুলছানের ঘর ভাড়া পাঠায় তুলে তারপরে এলাকায় যা যা প্রপার্টি আছে সেগুলো ব্যবসার টাকা এগুলো সে তুলে তুলে সে ভারতে পাঠায় তার কাছে দুবাইতে পাঠায় তার পরিবারের কাছে এগুলো করছে এগুলো থেকে ভাই বের হইতে হবে যদি বের না হন আমি আমি ইতানি কিছু ই দেখছি বিএনপির কিছু বিশেষ স্বঘোষিত অ্যাক্টিভিস্ট বিএনপির লোক বিএনপির নাকি তারা আহ পক্ষের সাংবাদিক আহ অ্যাক্টিভিস্ট এগুলো এর মধ্যে একজন শাহেদ আলম আর ভিডিওটা একটু শুনেন সে কি বলেছিল কিছুদিন আগে আমি মাথা নিচু করে কোনnish করে আমি স্বীকার করতে চাই বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা এক এবব অদ্বিতীয় আমরা জানি একজন যিনি চেয়ারপার্সন 되 জেলে আছেন আর প্রবজ যিনি চেয়ারপার্সন কিংবা উনি কি মনসুজীব নাকি ললনা জেনে আছেন রে রহমান

দেশ চালান আপনারা এক সরকারে আসেন আপনারা বিরুদ্ধে আসেন যে ভালো কাজ করবেন তার মানুষ ভোট দিবে ভোটটা স্বচ্ছ হইতে দেন আপনি পাঁচ বছর একদম ও খারাপ করলে পরে বছর আপনি আপনি ওর চাইতে ভালো হইতে চান আপনি ওর চেয়ে খারাপ হইতে চান না ওর চেয়ে ভালো হন পরের বার মানুষ আপনাকে ভোট দেবে বিএনপি যদি খারাপ করে জামাতের ভোট দেবে জামাত করবে এইসব পিয়ার মিয়ার নানান ধরনের নিজেদের ভেতরে জ্ঞানজাত তৈরি করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইজন দুজন আছেন ভাই অনুরোধ গোয়েন্দা সংস্থা ব্যাপকভাবে খেলছে র বাংলাদেশের নতুন উদ্যমে কাজ শুরু করেছে অনুরোধ আপনার আপনাদের কাছে এই ফাদে পা দিয়েন না দেশটাকে শান্ত থাকতে দেন ঠান্ডা থাকতে দেন আওয়ামী মুক্ত করার জন্য যা দরকার হয় সেটা করেন আওয়ামী মুক্ত করার জন্য যারা মাঠে আছে এনসিপি জুলাই অ্যালায়েন্স তারপরে হচ্ছে গিয়ে আব বাংলাদেশ ইনকিলাব মঞ্চ যারা যারা আছে তাদেরকে মাঠে থাকতে দিতে হবে তাদের কাজ করতে হবে এটাকে মব বলে তারপর মাঠ থেকে সরানো যাবে না এই দেশে যারা উপদেশটা এইসব বুড়া ছাগল দিয়ে যাদেরকে ইউনুস হাল চাষ করাইতে চাচ্ছেন এইসব উপদেষ্টাদের কথা শুনে যদি না কি এদেরকে সরান এদেরকে মব বানান প্রথম আলো ডেলি স্টারের ন্যারেটিভ অনুযায়ী তাহলে কপালে বিপদ আছে এদেরকে কিন্তু পাশে পাবেন না এই মানুষগুলো জীবন দিয়ে তারপরে আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছে এত সহজে ভুলে যান না